কার সাথে কার লড়াই হয়েছে কবে কোন নদীটির কতটুকু গভীরতা শুধু না এসব শিক্ষক বলি তাকে গেঁথে দিন যিনি হৃদয় প্রাণীর কথা যার কাছে শুরু অক্ষর পরিচয় যার কাছে শিখা এক দুই ধরা পাত জানি চিরদিন মাথার উপরে থাকে বড় স্নেহময় তার সে দুখানি হাত ভুলি না আমরা ছোটবেলাকার স্কুল শাসন এবং স্নেহ মাখা প্রশ্রয় পড়া পারবার গর্বিত অনুভব পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয় স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে তবু সব স্মৃতি যত্নই আগলে রাখি যারা গড়ে দিন আমাদের ছোটবেলা তাদের সে স্মৃতি কখনো মুছে নাকি তারা কি কেবলই শিক্ষক দিদি শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা তাদের সঙ্গে রই যে নাড়ু এক খুঁজে দিন যারা উজানির শ্রুত ধারা হতে পারি তারা বড্ড তুচ্ছ কেউ রিক্সা চালক হকার বা মজদুর মাটি মাখা কোনো কৃষক বাউল কোনো একদিন কানি বেজেছিল যার সুর তারাও যে দেন প্রতিদিন কত কথা যে কথা আমরা হৃদয় আঁকড়ে বাঁচি সে কথায় ভরা আরেক সহজ পাটি আনি আমাদের পৃথিবীর কাঁচা ভাবি কি যে মাসি বেলায় বুকেই আগলে রেখেছে আমায় আদর করে তাঁরও ছোঁয়াটুকু লেগে থাকে চিরকাল আমাদের সব স্বপ্নে অক্ষরে কে তবে বলবি শিক্ষক তারা নয় নাই বা এলেন কোনোদিন স্কুলে ক্লাসে তারা জুড়ে দিন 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 প্রতিদিন কত কিছু আমাদের সিলেবাসে সারাটা জীবনী আমাদের পাঠশালা সারাটা জীবনী মত্ত একটা স্কুল শিক্ষক তারা জানা জীবনের স্কুলে সুধরান রুজি আমাদের যত ভুল ধন্যবাদ বন্ধুরা এই শিক্ষক দিবসের আবৃত্তিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন অবশ্যই অবশ্যই আবৃত্তি করবেন